বিশ্ব বস্ত্রবাজারে হঠাৎ করে বদলে গেল সমীকরণ। সোমবার স্বাক্ষরিত আমেরিকা বাংলাদেশ পারস্পরিক শুল্ক চুক্তি দক্ষিণ এশিয়ার রফতানি প্রতিযোগিতায় নতুন উত্তেজনা তৈরি করেছে। বিশেষজ্ঞদের মতে, এই সমঝোতার ফলে ভারতের যে সুবিধাজনক অবস্থান তৈরি হয়েছিল তা কার্যত রাতারাতি নড়বড়ে হয়ে পড়েছে।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, 5 বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
বাংলাদেশ দীর্ঘদিন ধরেই আমেরিকা ও ইউরোপের উন্নত দেশগুলোতে বস্ত্র ও তৈরি পোশাক রপ্তানির ওপর নির্ভরশীল। দেশের বৈদেশিক মুদ্রা আয়ের বড় অংশ আসে এই খাত থেকে। অন্যদিকে ভারতও বৈশ্বিক বস্ত্র বাজারে নিজের অবস্থান আরও শক্ত করতে চাইছে। সম্প্রতি ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের ওপর আমদানি শুল্ক ২৫% থেকে কমিয়ে ১৮% নামায় নয়াদিল্লি কিছুটা স্বস্তি পায়। এমনকি রাশিয়া থেকে তেল আমদানির জেরে আরোপিত অতিরিক্ত শুল্ক প্রত্যাহার করা হয়। সে সময় ধারণা করা হয়েছিল, আমেরিকার বাজারে ভারতীয় পণ্য তুলনামূলক সস্তা হওয়ায় রপ্তানিতে বাড়তি সুবিধা পাবে ভারত, কারণ বাংলাদেশের ওপর মার্কিন শুল্ক ছিল ১৯%, ভারতের চেয়ে ১% বেশি। ফলে প্রতিযোগিতায় ভারত এগিয়ে থাকবে বলেই মনে হচ্ছিল। কিন্তু নতুন চুক্তিতে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নির্দিষ্ট বস্ত্র ও পোশাক পণ্যের ওপর থেকে শুল্ক প্রত্যাহারের ঘোষণা পরিস্থিতি আমূল বদলে দিয়েছে। ফলে মার্কিন বাজারে বাংলাদেশের পণ্য আরও সস্তায় পৌঁছাবে, যা ভারতের রপ্তানিকারকদের জন্য বড় ধাক্কা বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের বাণিজ্য বিশেষজ্ঞ অভিজিৎ দাসের মতে, সোমবার রাত পর্যন্ত আমেরিকায় বস্ত্র রপ্তানিতে ভারত এগিয়ে ছিল, কিন্তু নতুন চুক্তির পর সেই সুবিধা কার্যত শেষ। উপরন্তু ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্ভাব্য মুক্ত বাণিজ্য চুক্তিতেও যদি বাংলাদেশ একই ধরনের সুবিধা পায়, তবে ভারতীয় বস্ত্রশিল্পের সামনে প্রতিযোগিতা আরও কঠিন হয়ে উঠতে পারে। দক্ষিণ এশিয়ার দুই প্রতিদ্বন্দ্বী ঢাকা ও নয়াদিল্লির এই বাণিজ্য লড়াই এখন নতুন মোড়ে। বিশ্ববাজারে কে কতটা জায়গা দখল করবে তা সময়ই বলবে।